Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো সবার প্রথমে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। ছোটদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা আর বড়দেরকে জানাই প্রণাম। এখন আমি ছাদে চলে এসেছি। তো অনেক দিন থেকে ভাবছি যে কিছু video বানাবো, তো সময় হয়ে উঠছে না, আর আমার তো ছুটি পাইনি, আর ঠাকুর দেখতে যাওয়াও হবে না। তো তোমরা সবাই বাইরে বেরিয়ে ঠাকুর দেখে আসো। আর সারাদিন খুব বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হয়নি। তো প্রাকৃতিক দৃশ্যটা দেখো কতটাই সুন্দর বাইরে। ছোটদেরকে বড়দেরকে সবাইকেই বলছি যে ঠাকুর দেখতে বেরালে রাস্তাঘাট দেখেই যেন পারাপার হয়। এই কারণেই প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট পেশেন্ট ভর্তিও হচ্ছে। তাই খুশি, একটু খুশির জন্য সারা জীবনের কষ্ট সবাইকেই ভোগ করতে হয়। তো দেখে বেরালেই কোনো সমস্যা হবে না। আর আমাদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, এই চার দিনের জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। তাই কারোর খুশি বা কারোর আনন্দ কষ্টতে যেন রূপান্তরিত না হয়। আমি তো ছুটি পাইনি, তো প্রথমে একটু মন খারাপ হয়েছিল, এখন আর মন খারাপ হয়নি। এই কারণে যে আমি নিজেকে মানিয়ে নিয়েছি যে ছুটি পাইনি তো কি হয়েছে। তো যারা বাড়িতে গেছে ছুটি, ওরা ভালোভাবে ছুটি কাটাক। আর আমি নেক্সট বছর না হলে পুজোতে ছুটি পেয়ে যাব, নেক্সট বছর পুজো দেখে নেব। আর তোমরা সবাই ভালোভাবে পুজো কাটাও, পুজো দেখো আর নিজেদের খেয়াল রাখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করে নেক্সট video বানানোর জন্য। তো এতক্ষণের জন্য বাই।